বলছে তাফসিরে বললো জীবনে এটা শুনিনি যে আদম আলাই্লাম ঘুম থেকে উঠে দেখেন পাশে একজন সুন্দরী মহিলা বসে আছেন হাওয়া তো একটু হাত বাড়ালছেন তখন ফেরস্তা বলছেন থামেন তো আদম আলি বলছেন কেন মোহর দিতে হবে ফেরস্তা বলছেন কি মোহর দিতে হবে তো আদম সালাম বলছেন যে মোহর আবার কি মোহর কি জিনিস তখন ফেরস্তা বলছেন এক হাজারবার মোহাম্মদের নামে দুরুদ পড়ে দিতে হবে এইটা হলো মোহর আমার চাচাতো ভাই মুফাসের তাপশিস আছে তখন আমি আমার চাচা ভাইকে বললাম ওই মুফাসেরকে আশি লাঠি পিটাতে হবে হতো আমি দিলাম কেন উনি আদম সালামের উপরে মিথ্যা আরোপ করেছেন আল্লাহ বলেছেন আদমকে আমি সব কিছু শিখিয়ে দিয়েছি পৃথিবীতে সবচেয়ে বড় বিদ্যানকে আদম আদম আলা চেয়ে বড় বিদ্যান পৃথিবীতে কেউ জন্ম নেয়নি আল্লাহ বলছেন ওয়া আল্লামা আদম আল আসমা সব কিছুর নাম পৃথিবীতে যা ছিল যা আসবে সেয়ামাত পর্যন্ত যা হবে সব আদম জানতেন পৃথিবীর সবচেয়ে বড় বিদ্যান সব জানতেন আর বউকে কিভাবে হালাল করতে হবে সেটাই জানতেন না ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপ হাওয়াই লাড্ডু ধনু হাত মে লাড্ডু হয়ে যে চাহেজ খালে যে চাহেজ বল ছোট দে আপনার মুফাসের তোবা করতে হবে বলে দিলাম আপনার মুফাসেরকে তোবা করতে হবে আপনার মুফাসের তাপসির বগুড়া নগর মাদ্রাসাতে একজন মুফাসের বক্তব্য দিয়েছিল ওই বক্তব্য এটা একই বগুড়া নগর মাদ্রাসাতে এক মুফাসের বলছে যে আব্দুল কাদের জেলানির বাড়িতে একটা ভিক্ষুক এসেছিল তো আব্দুল কাদের জেলানির মা ভিক্ষা দিতে গেছে তখন ভিক্ষুক আব্দুল কাদের জেলানির মাকে দেখে আসক্ত হয়েছে তো আব্দুল কাদেরের মন খারাপ হয়ে গেছে পেটের ভিতর থেকে তো পেটের ভিতর থেকে বের হয়ে ভিক্ষুক মেরে দিয়েছে তো এখন আমি বলছি যে কোন শ্রোতা যদি দাঁড়িয়ে বলতো মাওলানা সাহেব আব্দুল কাদের তো মায়ের পেট থেকে বের হয়ে এসে ভিক্ষুককে তো মেরে দিলেন তো এখনো তো তার প্রসাদ জন্মের সময় আসেনি এখন ঢোকলেন কিভাবে এইটা যদি কেউ বলে তাহলে তো মুফাসের আটকা পড়ে এটা তো আর কেউ বলে না তাফসির করছে সবাই খুশি আর ওকে যে মারলো ও তো জেনা করেনি তো মারবে কি করে একজন মানুষ বিবাহ করার পরে যদি জেনা করে তাহলে তা কি করতে হবে মারতবি ঢেল পাথর দিয়ে তো ফকির তো জেনাই করেনি ফকির খালি বলছে যে আসক্ত হয়েছিল হয়তো তার দিকে দেখেছে সবই মিথ্যে এবারে ডাহা মিথ্যে এবারে নগদ মিথ্যে ছেলে শতকরা আটানব্বই জন মুফাসের মিথ্য এ কথাই ঠিক তোমার সাহস থাকলে তোমার মুফাসের কথা আমি তোমার বাড়ির সন্তান আমি তোমার বাড়ির ছেলে আমি তোমার ভাই আমি তোমার বাড়ি থেকে বলছি তুমি আমার আর ভাই তার কথা আমার সামনে পেশ করিও সবসময় আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ সম্মানিত দিনই ভাই বোন বলছিলাম যে আজকের আলোচনা আছে ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম এবাদত শ্যাম এই কথা বলার পূর্বে আদর্শ নিয়ে অল্প একটু কথা বলবো সেটা হলো এই আদর্শ কি জিনিস সব হাদিস এখানে এমন দেখান তো এই ছেলেরা ওই যে মেয়েটা চিল্লাচ্ছে তোমরা শুনতে পাও না আমাদের মুরুবে তোমরা কিভাবে দায়িত্ব পালন করো ওই যে বোকা মেয়েটা হ্যাঁ হ্যাঁ করে চিল্লাচ্ছে তোমরা শুনতে পাও না আমার কানে আসে তোমরা একবারে সতর্ক করো কোনো মহিলা মুখ খুলতে পাবে না এখানে ভোট দিতে আসেনি অতএব আর আপনাকে বলছি তোমাকে বলছি তোমার বোন এখানে আসবে তুমি আগে বলে আসনি বোন তুমি না হয় যায়ও না আমার একটা মান সম্মানের ব্যাপার আছে তুমি যাও না তুমি যাও যদি তাহলে মুখ খুলিও না আমি যে বলছি আপনার গায়ের উপর দিয়ে চড়ে যদি চলে যায় তবুও মুখ খুলবেন না ওকে ছে গেছি ও আপনাকে লাথি মেরে দিয়ে চলে গেছে যাক গেছেই আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে মুখ খুলতে পাবেন না মহিলা মানুষ আপনার একটু সরম হয় না কেন আপনার একটু হায়া হয় না কেন আপনার একটু লজ্জা হয় না কেন লজ্জা হওয়া উচিত হায়া হওয়া উচিত আর একজন গায়ের ওপরে পা দিয়ে চলে গেছে গেছে গেছি একটু দেখো তো যাক ওনাকে নিয়ে তোমরা বিবেচনা করিও না তাকে দেখার কেউ আছে এক মান অলাদালাহু ওয়ালাদান ফাল ইহস ইসমাহু আদাবাহু কারো যদি ছেলে জন্ম নেই

আল্লামা হন না তাকে যদি বিদ্যা শিখিয়ে বা হন না তাকে যদি শিষ্টাচার শিখিয়ে দেয় কাপড় চুপড় দেয় বিবাহ দিয়ে দেয় তাহলে মেয়ে ওর মাঝে আর জাহান্নামের মাঝে অন্তরাল হয়ে যাবে ওইদিকে জাহান্নাম আর এদিকে ওর বাপ আর মধ্যে তিনটে মেয়ে মধ্যে তিনটে মেয়ে মানে কি বলেন তো দেখি এরা বলছে যে আমার বাপ আগে জান্নাতে যাবে তারপরে কোনো কথা এরা মধ্যে অন্তরাল হয়ে গেছে মধ্যে দাঁড়িয়ে গেছে মা আল্লাহকে বলছে আমার বাপকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা বেটা ছেলে কিন্তু লালন পালন করে পাঁচ পয়সা লাভ নাই এমন কোনো হাদিস নাই দুনিয়াতে যে দশটা ছেলেকে কেউ যদি মাস্টার ডিগ্রি পাস করায় এক পয়সা লাভ হবে এই কথা লাল নবী বলেননি তো মানুষ করবে কেন পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য তাহলে ছেলেকে পড়াবে কেন জন্ম দিয়েছে এই জন্য থামেন থামেন আব্দুর রাজাক সাহেব থামেন থামেন একটা কথা ধরা পড়ে গেলো আপনার কথার সাথে কি আমরা তো বহু মাওলানার মুখে শুনেছি যে ভালো ছেলে বাপের জন্য দোয়া করবে ওটা তো শুধু ছেলে নয় ওটা মেয়েও আরবি শব্দ তো ছেলেও আলাদুন মেয়েও আলাদুন মেয়ে যদি ভালো হয় মেয়েও ভালো ছেলে যদি ভালো হয় ছেলেও ভালো যে ছেলে যে মেয়ে বাপ মায়ের জন্য কি করবে দুয়া করবে খাস করে ছেলের কোনো কথা নাই কোনো কথা নাই দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে বাপের এক পয়সা লাভ হবে পরকালীন হিসাবে এ কথা নবী বলেননি আবার বলছেন তিনটা মেয়ের যদি লালন পালন করে বিভাষা দিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে মেয়ে তিনটে কন্যা লাহু হেজাবান না রে মেয়ে তিনটি অন্তরাল হয়ে যাবে জাহান নাম থেকে বাঁচানোর জন্য এদিক আছে বাপ ওদিক আছে জাহান্নাম মধ্যে কারা আছে মেয়েরা মেয়ের অনেক দাম মেয়ের অনেক দাম সেটা এদের লোক বুঝে না তো তিনটা মেয়ে হয়েছে তখন বউ তালাক দিবে হুঁচলা তো তোর কারণে তো মেয়ে হলে যদি বলিস তাহলে যদি বউ তালাক দিবি কেন এখন বোকামে এ তো চাঁপাইনে বিবাহ বিবাহ সাদীর মতোই হলো তার মানে চাঁ পায় না যে বিবাহের শুরু থেকে শেষ পর্যন্ত একটা কাজও যাইজ নয় সবই হারাম বৌ দেখার পদ্ধতি হারাম বায়না প্রথা হারাম বিবাহ পড়ানো নীতি হারাম থোবড়া হারাম ক্ষীর কাঁচে হারাম বরন্তা হারাম যা আছে সবই হারাম তারপর আজ এক কোনটা হালালি একটা যে আমি খুঁজে পাই না সবই যে হারাম বড় বড় বেডি জেলা গীত গাইছে দিয়ে বলছে যে গ্রামবাসী আমরা দেড় টাকা পাবো সবাই টাকা নিবে দিয়ে মহিলাটার মুখের উপরে গ্রাম ছাতে বসে আছে ক্ষীর খাও ক্ষীর কাছে ক্ষীর খাও বেশি আচ্ছা সারা গ্রামের লোক ওই মেয়েটার মুখে ক্ষীর তুলে দিবে ও কি বউ নাকি ছি ও তো যুবতী মেয়ে এই ছেলাই ওই মেয়েটা যুবতী নয় তো সারা গ্রামের লোকজন ছেলেরা যুবকেরা তার মুখে খির তুলে দিবে এবার কোন কথা এ কোন নোংরা কথা ধর্ম কি পাগল হয়ে গেছে নাকি নোংরা নীতি হলে কি এমন নোংরা নীতি হবে অসভ্য নীতি হলে কি এমন হবে কি হিন্দুদের বিভাগ হয়ে গেছে যে কলার গাছের চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে যুবতী মেয়ের মুখে খির তুলে দিবে গ্রামবাসী অবাক কথা তা দিবে কেন এবারে থুবড়া প্রথায় হারাম ওই থুবড়াতে পেশাব করে দিতে হবে যেমন ডুলি বিবি নীতিতে পেশাব করে দিতে হবে এমনভাবে বিবি থুবড়া ভুলে যেতে হবে বিশ বছর পরে যদি কেউ বলে তিরিশ বছর পরে যে থোবড়া করলে হতো তখন আর পাঁচজন বলবে থুবড়া কি জিনিস গো থুবড়া কী জিনিস এইভাবে ভুলে যেতে হবে এটা এত খারাপ বিবি এত খারাপ যে এমন ভাবে ভুলে যেতে হবে যে তিরিশ চল্লিশ বছর পরে যদি কেউ বিবি শব্দটা উল্লেখ করে তো ওই সমাকার যুবকেরা বলবে জিনিস আমাদের তো জানা হবে এবং এইরকম ভাবে একে অনীহা করতে হবে সব আদর্শ বৃদ্ধাই অত্রহাদিসে দুই নম্বরে যেটা আছে সেটা মেয়েকে কি করে দিল শিষ্টাচার শিখিয়ে দিল শিষ্টাচার কি জিনিস তিন জারিয়ে কারো যদি একটা কাজের মেয়ে থাকে তাকে যদি শিখিয়ে দেয় সুন্দর শিখিয়ে দেয় শিষ্টাচার শিখিয়ে দেয় সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয় তাহলে তার ডবল নেই কি শিষ্টাচার কি জিনিস তিন চার আল্লাহ রসুল বলছেন আনফেক আলিক মিন্তিক তোমার উপার্জিত সম্পদ থেকে ছেলে মেয়েকে শিখিয়ে দাও লালন পালন করো তুমি বাপ তোমার ছেলে পড়াও বাপের জমিদারি দিয়ে নইলে দিন মজুরি করে নইলে ভিক্ষা করে পড়াও ছেলে ভিক্ষা করবে না বাপ শেষ পর্যন্ত ছেলে মেয়েকে কি করে পড়াবে ভিক্ষা করে এটা হলো উপার্জনের শেষ পথ এরপরও ছেলে ভিক্ষা করতে যাবে না ছেলে টোকাই হতে যাবে না পাবে না মেয়ে গার্মেন্টসে যেতে পাবে না বাপ শেষ পর্যন্ত কি করে ছেলে মেয়েকে খাওয়াবে ভিক্ষা করে এটা হলো উপার্জনের কি শেষ পথ আমি তো বলছি আপনার বাপের জমিদারি আছে জমি লিজ দিয়ে খান কোনো সমস্যা নেই বাপের জমিদারি খাবেন কেন কাজ করে খান আমিও বাপের জমিদারি খেতে রাজি নই ভাগ্য নিয়ে এসেছি উপার্জন করে খাবো ব্যবসা করে খাবো প্রথমে কলার ব্যবসা শুরু করব। দশ বছর পরে দেখব কোটি টাকার ব্যবসা করছি করবো ইনশাল্লা বসে থাকবো কেন পৃথিবী অনেক বড় পৃথিবী অনেক বড় রুজু উপার্জন করে খাবো শ্বশুরের কাছে টাকা নিবো কেন যদি চো চাপায় নেব এই ছেলেরা শোনো আমি কিন্তু খুব গর্ব করে বলি চাপায় নেব যে ছেলেরা রাজ্যে ছেলেরা এ নেয় না যৌতুক নেয় না যখনই বলি যে রংপুর রংপুর মানে আব্দুর সব কি বলতে চাইলেন রংপুর মানে রংপুর মানে বলতে চাইলাম যে বাপে যৌতুক নিয়েছে রাজশাহী জি না তোমরা খবরদার জানি শ্বশুরে গেছে টাকা পয়সা কিছু নিও না আমারও একটা মানসম্মানের ব্যাপার আছে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে কিন্তু যৌতুকের টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবুল হবে না যৌতুক এমন শক্তভাবে বলেছি যে বাপ বেটা ভিক্ষা করে খাও এই ভাষা আমি আপনার উপরে বলতে চাচ্ছি না এটা রাজশাহী এটা চাঁপাই নবাবগঞ্জ এটা গোদাগাড়ি এরা শ্বশুরের টাকা নিয়ে কিছু করতে চায় না এরা বছর শেষে দিন মজুর কিষাণ দিয়ে কামলা দিয়ে খায় পাট দিয়ে খায় একটা লুঙ্গি শ্বশুরকে কিনে দেয় এই স্বভাবের এরা শ্বশুরের কাছে খাট খাটলা ফার্নিচার কিছু না মোটর সাইকেলে গেলে কিছু না চব্বিশ ঘন্টার মধ্যে যে নিয়ে থাকলে ফেরত দিবা আসসালাম আলাইকুম আব্বা মোটর সাইকেলটা নিয়েছিলাম এই যে নিয়ে নেই আব্দুরাই দেখছেন থামেন থামেন আমার শ্বশুর এটা খুব ভালোভাবে দিয়েছে খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুর খুশি হয়ে দিয়েছে তো তোমার শ্বশুর একটা স্বভাব দেখাবো তোমাকে তোমার শ্বশুরের কাছে যদি এখন মানুষ ভিক্ষে চায় তাহলে মাফ করো মাফ করো মাফ করো ফকিরকে তোমার শ্বশুর মাফ করো বলে আর তোমার শ্বশুর খুশি হয়ে তোমাকে মোটর সাইকেল দিয়েছে দেয়নি ঠেলাই পড়ে দিয়েছে আর না হলে পরিস্থিতি ঠেকাতে গিয়ে দিয়েছে লোকে কি বলবে ছেলে কি বলবে জামাই কি বলবে কাপুরুষের পরিচয় দেয়া থাকবো না কোনোদিন দেখো আমি কিন্তু তোমার বাড়ির মানুষ আমার জীবনে কোনো মায়ের বেটা আমাকে কিছু বলবে এরকম সাহস রাখে না আমি আমার জীবনে কোনোদিন মানুষের কাছে পথ খরচ চাইনি পথ খরচ চাইনি পাথেও চাইনি ও আমার সামনে মুখ খুলবে মানে আমার জীবনে কোনোদিন সেক্রেটারি সভাপতিকে হিসাব করে কথা বলিনি আমি ওকে উঠাই আর বসাই ওকে আমি পাল্টা টাকা দিব জামিয়া সালাফের জুমা মসজিদে খুঁতবা দিলে বিমান ভাড়া দিই যাতায়াত টাকা দিই দশ হাজার টাকা পাথ দি ও তো আজ পর্যন্ত আমাকে পাঁচ হাজার টাকা দেয় তিন হাজার টাকা দেয় আর আমি যখন পথ খরচ দিই তখন কত দিই দশ হাজার এটা হলো জামিয়া সালাফিয়া ও আমার সামনে কথা বলবে মানে এই সাহস এই সুযোগ তার নেই আমার বাপকে মাটি দিয়ে এসে জমি ভাগ করেছি যদি চো জমি আমি চিনি টুকটাক আমার ছোট ভাই চিনেই না জমি ভাগ করে দিয়েছি মাটি দিয়েছে জমি ভাগ করে ভাত খেয়েছি কেউ বলতে পারবেন আব্দ রয়ে আপনার কি আমরা তো জমি ভালো করে চিনিই নেয় আমার মাও পছন্দ করতো না জমিতে যাও আমরাও যাই না ওই হিসাব নিকেশি নাই বোনেরাকে ভাগ করে দিয়েছি ওরা সবটুকু আবাদ করে খায়